স্যার, আজকেও তো এই যে বিজেপি বিধায়করা, তারাও হিন্দুত্ব, হিন্দুর স্লোগান এসব দিয়ে এখান থেকে বেরিয়ে গেলেন। আমি জানি সরকারি পক্ষেরও সমস্ত অনেকেই সরব হলেন এবং আপনাকে বললেন যে ব্যবস্থা নিন।
অফিসিয়ালি আমাদের রেকর্ডে কিছুই যায়নি। এগুলো আমি জানি না আপনারা মিডিয়া থেকে এটা প্রচার করে কি পাবেন আপনারা, কিন্তু আমাদের অফিসিয়াল রেকর্ডে যা আছে তার বাইরে আমি কিছু বলবো না। ওরা আমার কাছে একটা অ্যাডজর্নমেন্ট মোশন দিয়েছিল, সেটা আমি এডিট করে দিয়েছি। এডিটেড ভার্সনটা আমি পড়তে বলেছি, সেই ভার্সনটা পড়েছে। সেখানে হিন্দুত্ব শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। এখানে হিন্দুত্ব শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। এখানে হিন্দুত্ব শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। এবং ওদের হোলি এবং দোলে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে গন্ডগোল হচ্ছে, ওইটা উল্লেখ করতে চেয়েছিল। তাতে হিন্দুত্বকে জুড়ে দিতে চেয়েছিল, কিন্তু হিন্দুত্ব শব্দগুলো আমরা নেইনি, কিন্তু হিন্দুত্ব শব্দগুলো আমরা নেইনি, কিন্তু হিন্দুত্ব শব্দগুলো আমরা নেইনি। সুতরাং এই সবগুলো আমাদের রেকর্ডে কিছু নেই।
হিন্দুত্ব শব্দ কি? কি শব্দ যেগুলো হিন্দুত্ব বা যেগুলোকে রেকর্ডে রাখা গেল না, সেগুলোকে এডিট করতে হয়েছে? কি শব্দ? কি এমন আপত্তিকর সব শব্দ? কি এমন অসাংবিধানিক শব্দ বা অসংসদীয় শব্দ? কি এমন যেগুলো স্পিকার রাখতে পারলেন না, এডিট করে বাদ দিয়ে দিয়েছেন, তারপর পড়তে দিয়েছেন? কি শব্দ? কোন শব্দ আছে যেটাকে বলা যায় না? দর্শক, আজকে এই ভিডিও সামনে এসছে এবং এই ভিডিও পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, এবং সেই সঙ্গে উনি একটা লম্বা লেখা লিখেছেন। এই হচ্ছে লেখা, ওই যেগুলো আমি বলছিলাম, হিন্দুত্ব শব্দ যেগুলোকে বাদ দেওয়া হয়েছে বলা হচ্ছে, কিন্তু কেন বাদ দেওয়া হবে? মানে এই শব্দগুলো কি সব মানে অসাংবিধানিক, অসংসদীয়, কেন বাদ দেওয়া হবে? আসলে ইনারা সব হচ্ছেন অ্যান্টি, মানে ইনি হচ্ছেন অ্যান্টি হিন্দু এবং ইনার পার্টি হচ্ছে অ্যান্টি হিন্দু, হিন্দু মানে বিরোধী। তাই এইসব হচ্ছে, এটা বলার চেষ্টা করেছেন। এবং মানে ওনারা তো যে আওয়াজ তুলছেন ওটা তো তুলবেনই, আর ওনার যে কেন্দ্র স্পিকারের, সেখানেও আওয়াজ তুলবেন, সেটাও বলার চেষ্টা করেছেন। ওই বারুইপুর না কোথা, মানে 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 একটা এমএলএ না, বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার হয়েছেন, তো ওই এলাকাতে ওনার যে বিধানসভা কেন্দ্র সেখানেও সব আওয়াজ টাওয়াজ তুলবেন, এইসব বলেছেন। মোদ্দা কথা, হিন্দুত্ব শব্দগুলো কেন বাদ যাবে? কি আর কি হিন্দুত্ব মানে কি এমন যে আপত্তিকর যেগুলো রাখা যাবে না, ডিলিট করতে হবে, মুছে ফেলতে হবে? আপত্তিকর কি আছে হিন্দুত্ব? এই প্রশ্নই কার্যত তোলার চেষ্টা করেছেন শুভেন্দু অধিকারী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
দেখুন, বিধানসভাতে এখন যা হচ্ছে নিশ্চয়ই আপনারা সব লক্ষ্য করছেন। বিজেপি যারা এমএলএ আছেন তারা সব নানান বিষয়ে আওয়াজ তুলছেন এবং সনাতনী যেসব মানে ধর্মীয় যে প্রোগ্রামগুলো আছে সেগুলো পালনে বাধা এবং মানে পালন করতে গিয়ে সব মানে আক্রান্ত হয়ে যাওয়ার মতো সব খবর টবর আসে। তো সেই সব বিষয়ে অনেক সময় বিধানসভাতেও তারা সরব হয়ে থাকেন। বিধানসভাতে না বলতে দিলে যেটা করেন শুভেন্দু অধিকারীরা, ওই মানে পোস্টার আকারে বিধানসভার বাইরেতে তারা আওয়াজ তোলেন, এইসব করেন। এবং সনাতনী হিন্দুদেরকে কোথায় কোথায় সব আক্রমণ করা হচ্ছে তার একটা বিবরণ তুলে ধরেন এবং সরকার পক্ষের যে মানে নিরপেক্ষতা রাখা উচিত সেটা থাকে না। এটা তোষণের মতো করে একটা সরকার চলছে, শুধুমাত্র অ্যান্টি হিন্দু বা অ্যান্টি হিন্দু সেকশনকে তোষণ করা, এটা কার্যত একটা মানে করে চলছে এই সরকার। তো এই সরকার আবার চাই না, এই সরকারের পতন ঘটাতে হবে, হিন্দুদের অস্তিত্ব সংকটের মুখে পড়তে চলেছে, অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আমাদেরকে লড়তে হবে, এই সেই বলে টলে মোটামুটি শুভেন্দু অধিকারীরা প্রায় দিনই দেখবেন ক্ষোভ বিক্ষোভ দেখান এবং বিধানসভার অন্দরেও প্রশ্ন তোলেন, বাইরেও প্রশ্ন তোলেন। আর এইসব প্রশ্নে কার্যত জেরবার বলা যায় শাসক তৃণমূল কংগ্রেস এবং স্পিকার উনিও, এবং উনি এতটাই জেরবার যে উনি আবার এডিট করছেন লেখাগুলো, শব্দগুলোকে বাদ দেওয়ার জন্য এডিট করছেন, এডিট করে পড়তে দিচ্ছেন, এতটাই উনি। এবার উনি না ওনাকে দিয়ে করানো হচ্ছে, দুটো কথা উনি বলেছেন শুভেন্দু অধিকারী, যে ইনি হচ্ছেন অ্যান্টি হিন্দু, ইনার পার্টি হচ্ছে অ্যান্টি হিন্দু। সুতরাং উনি যেটা করছেন নিজের ইচ্ছাতে কতটা করছেন, কতটা অন্যের ইচ্ছাতে বা করানো হচ্ছে ওনাকে দিয়ে, সেটা নিয়েও প্রশ্ন থাকতে পারে। তবে উনি যেহেতু চেয়ারে বসে এসব করছেন, ফলে উনি যেখান থেকে জিতে এসে এই চেয়ারে বসেছেন সেই জায়গাতেও আওয়াজটা তুলতে হবে যে ইনি হচ্ছেন অ্যান্টি হিন্দু, অ্যান্টি হিন্দু। হিন্দুদের সমস্যা নিয়ে কথা বলতে গেলেই সেটাকে হিন্দুত্ব ভেবে সেটাকে বাদ দেওয়া, মুছে দেওয়া, বলতে না দেওয়া, চেপে ধরা, এইসব হচ্ছে। শুভেন্দু অধিকারী বলেছেন যতই এইসব করুন আমাদের মুখ কিন্তু বন্ধ করতে পারবেন না, চাপতে পারবেন না। উনি ওনার লম্বা লেখার মধ্যে সেটাও বলার চেষ্টা করেছেন। এই হিন্দুত্ব কথাগুলি শুনতে হবে, আমরা বলবো যেটা বলার চেষ্টা। এখন দর্শক বলবেন আপনারা, স্পিকার যে এই কাজটা করেছেন, বিরাট এডিটর হয়ে গেছেন, কোন কোন শব্দ থাকবে না থাকবে এডিট করে করে ব্যাপারটা করা, হিন্দুত্ব শব্দ এটা ঠিক আমরা কদিন ধরে দেখছি যে হিন্দুদের সমস্যা নিয়ে কথা বলছেন শুভেন্দু অধিকারীরা, এই হচ্ছে সেই হচ্ছে। তো সেখানে কিছু শব্দ হিন্দুত্ব যেগুলো বলা যাবে না এখানে, কোন কোনগুলো বলা যাবে? হিন্দুত্ব বলা যাবে না, তাহলে মুসলিম সম্পর্কিত শব্দগুলো কি বলা যাবে? অন্যগুলো বলা যাবে?
জিহাদ কথা বলা যাবে, যেটা হুমায়ুন কবির বলেছেন, জানেন তো আমাদের নবীজি জিহাদ করে গেছেন 3000 সৈন্য নিয়ে 13,000 সৈন্যকে পরাস্ত করা, আমরা এখানে আছি 42, ওরা আছে 66, দেখে নেব। সেই জিহাদ বলা যাবে, সে বাইরে হোক যাই হোক, মানে বলেছেন তো, বিধানসভার বাইরে হোক গেটের বাইরে হোক যাই হোক, বলেছেন তো, ঠুসে দেবো বলা যাবে, দেখে নেবো বলা যাবে। তো যাই হোক, এখন স্পিকার এটা করেছেন, বলেছেন, তার রিয়াকশান শুভেন্দু অধিকারীও দিয়েছেন যে এখন হিন্দু শব্দ মানেই একটা যেন মানে আনকনস্টিটিউশনাল একটা মানে বোঝানোর চেষ্টা বা অসংসদীয়, এটা আর কি একটা বলার চেষ্টা, এরকম একটা জায়গায় নিয়ে আসছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। হিন্দুদের ব্যাপারে বেশি কিছু বলা যাবে না, বেশি কিছু বলা যাবে না, বেশি বললেই সেটা হবে হিন্দুত্ব, আর হিন্দুত্ব হলেই আমি সেটাকে ডিলিট করে দেবো, ছেটে বাদ দিয়ে দেবো। এই হচ্ছে স্পিকারের অবস্থান। দর্শক বলবেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।